শেখ হাসিনার পনেরো বছরের শাসনকাল ছিল বাংলাদেশের অর্থনীতিকে ঋণের জালে বন্দী করে রাখার এক অন্ধকার অধ্যায়। কাতার থেকে এলএনজি কেনার নামে নেওয়া হয়েছিল বিপুল পরিমাণ ঋণ, কিন্তু পরিশোধের কোনো সুস্পষ্ট পরিকল্পনা ছিল না। এর ফলে শুধু অর্থনীতি নয়, আন্তর্জাতিক মহলেও বাংলাদেশ হয়ে ওঠে দায়িত্বহীনতার প্রতিচ্ছবি। অব্যবস্থাপনা, দুর্নীতি এবং অপরিকল্পিত প্রকল্পের বোঝায় দেশের অর্থনৈতিক ভিত নড়বড়ে হয়ে পড়ে। বিদেশি ঋণের প্রতি অতিরিক্ত নির্ভরতার কারণে বাংলাদেশের স্বাধীনতা ও মর্যাদা প্রশ্নের মুখে পড়ে। জনগণের মধ্যেও হতাশা আর অবিশ্বাসের গভীর ছায়া নেমে আসে। তবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আবারও বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কাতার সফরে তিনি শুধু কূটনৈতিক সাফল্য অর্জন করেননি, বরং আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া দুশো চুয়ান্ন মিলিয়ন ডলারের বিশাল ঋণ পরিশোধ করে বাংলাদেশকে ঋণমুক্ত করেছেন। এই অর্জন শুধু অর্থনৈতিক নয়, বাংলাদেশের আন্তর্জাতিক মর্যাদাকেও নতুন উচ্চতায় তুলে ধরেছে। যেখানে শেখ হাসিনার শাসনামলে ঋণের ফাঁদে পড়ে দেশের সম্মান দেশে বিদেশে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেখানে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার বিশ্বকে দেখিয়ে দিচ্ছে বাংলাদেশের প্রকৃত শক্তি ও সম্ভাবনা। কিন্তু আজ ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ নতুন আলোয় উদ্ভাসিত। কাতার সফরে তিনি শুধু ঋণ পরিশোধই করেননি, দেখিয়েছেন বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা ও দায়িত্বশীলতা। গত তেইশ এপ্রিল সফরের মাঝপথেই কাতারের কাছে বকেয়া শেষ কিস্তি পরিশোধ করা হয়। প্রেস সচিব শফিকুল আলম জানান, আওয়ামী লীগ সরকার এলএনজি কিনে ঋণের পাহাড় গড়ে তুলেছিল। আমাদের অন্তর্বর্তী সরকার ধাপে ধাপে সেই ঋণ পরিশোধ করেছে। এখন কাতারের কাছে বাংলাদেশের আর কোনো দেনা নেই। এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ পেল গর্বের উপলক্ষ, আর বিশ্ব পেল একটি শক্তিশালী বার্তা। কাতার সফরে ডক্টর ইউনূসের কার্যক্রম ছিল বহুমাত্রিক। তিনি কাতার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেন তরুণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে। সেখানে তিনি তুলে ধরেন তার থ্রি জিরো দর্শন, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। তিনি তরুণদের আহ্বান জানান যেন তারা সম্পদ কেন্দ্রীকরণের বিরুদ্ধে দাঁড়িয়ে একটি টেকসই এবং মানবিক পৃথিবী গড়ে তোলে। এই বার্তা কেবল কাতারের তরুণদের জন্য নয়, বরং বাংলাদেশের নতুন প্রজন্মের জন্যও এক শক্তিশালী প্রেরণা। এছাড়া কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আবদেল রহমান জসিম আল থানির সাথে বৈঠকে ডক্টর ইউনূস গাজার মানবিক সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি কাতার সরকারকে গাজার অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। পাশাপাশি এলএনজি সেক্টরে বাংলাদেশ ও কাতারের মধ্যে নতুন বাণিজ্যিক সম্পর্কের দ্বারও উন্মুক্ত হয়, যা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় সুযোগ এনে দেয়।
সফরের শেষে দোহার একটি পাঁচ তারকা হোটেলে প্রবাসী বাংলাদেশিদের সাথে এক আবেগঘন মিলন মেলায় অংশ নেন ডক্টর ইউনূস। তিনি প্রবাসীদের সুখ দুঃখের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং বলেন, ঋণ পরিশোধের মাধ্যমে আমরা প্রবাসীদের সম্মান ফিরিয়ে দিয়েছি। আমরা চাই দেশে ফিরে তারা যেন ভিআইপি অতিথির সম্মান পান। তিনি আরও জানান, প্রবাসীদের অভিজ্ঞতা এবং বিনিয়োগ কাজে লাগিয়ে বাংলাদেশকে আরও স্বনির্ভর করার উদ্যোগ নেওয়া হবে। ডক্টর ইউনূসের এই সফর বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে। যেখানে শেখ হাসিনার আমলে দেশ ঋণের জালে বন্দী ছিল, সেখানে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে চলেছে স্বাধীনতা ও সম্মানের পথে। তার দূরদৃষ্টি ও দক্ষ নেতৃত্ব বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ শুধু ঋণ পরিশোধ করতে সক্ষম নয়, বরং একটি সমৃদ্ধ, দায়িত্বশীল এবং আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবেও আত্মপ্রকাশ করতে প্রস্তুত।